হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে পাবদা মাছের আলু বেগুন দিয়ে একটি রেসিপি শেয়ার করব। পাবদা মাছ তো সবাই বেশিরভাগটা কিন্তু সর্ষে দিয়েই খেয়ে থাকে, সর্ষে বা পোস্ত দিয়ে, কিন্তু এই গরমে কিন্তু আলু বেগুন দিয়ে করলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো মাছগুলোকে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো মাছগুলোতে কিন্তু ডিম আছে। তো মাছগুলোতে এখন দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন লবণ হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। যে কোনো মাছেই কিন্তু মাছের ডিম হয়ে গেলে কিন্তু মাছের স্বাদটা একটু কমে যায়। তো শুধু পাবদা মাছ বলে কথা না, অন্যান্য মাছেও ডিম হয়ে গেলে মাছের স্বাদটা একটু কমে যায়। তো তারপর আমি এখানে কড়াইটা বসিয়ে খুব ভালো করে কড়াইটাকে গরম করে নিয়েছিলাম। তারপর এতে দিয়ে দিলাম সর্ষের তেল। এখন মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। মাছগুলোকে এখন ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। পাবদা মাছ কিন্তু খুব ছেটে, মানে ভাজার সময় কিন্তু খুব ফোটে, তাই গায়ে এসে ছিটে পড়ে, তাই কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আরেক দিকটা ভেজে নেব। আর এই মাছের সাইজগুলো বেশ অনেক বড় বড় ছিল, তো মাছগুলোকে দু সাইড ভালো করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি আলু আর বেগুন। বেগুনটাকে লম্বা করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও কিন্তু আমি বেশ লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 5-6টার মতো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো, গোটা সাদা জিরে আর আদা। এখন এখানে একটি মিক্সিং জার নিয়ে নিলাম, এতে এখন আমি মশলাটা করে নেব। আদা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম 1 চামচ সাদা জিরে, তারপর দুটো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তারপর অল্প জল দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি পেস্ট করে নেব। মশলাটা সুন্দর আমি মিহি করে পেস্ট করে নিয়েছি, আর একটু জল দিলে কিন্তু মশলাটা বেশ সুন্দর পেস্ট হয়ে যায়। তারপর আমি যে মাছ ভেজেছিলাম ওই তেলটাতেই আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। এখন অল্প সামান্য লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদটা বেগুনগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেগুনগুলোকে আমি ভেজে নেব। একদম কড়া আঁচে আমি বেগুনগুলোকে ভাজবো। কম আঁচে ভাজলে বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে, একদম গলে যাবে, তাই আমি একদম খুব বেশি আঁচে বেগুনগুলোকে ভেজে নামিয়ে নেব। তো বেগুনগুলো কিন্তু বেশ লালচে লালচে করে ভাজা হয়ে গেছে আর একটু কিন্তু শক্তও আছে, সেদ্ধ হয়ে যায়নি। তো এখন আমি বেগুনগুলোকে নামিয়ে নিলাম। তারপর ওই তেলেই আমি দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, তারপর দিয়ে দিলাম একটি তেজপাতা আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা সাদা জিরে, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলো একটু হালকা ভেজে নেব। তারপর এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম।
এখন আলুগুলোও কিন্তু আমি একটু লালচে করে ভেজে নেব। তো আলুতে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। এখন লবণ আর হলুদটা মিশিয়ে আমি আলুগুলোকে আবার লালচে করে ভেজে নেব। যা গরম পড়েছে, এই গরমে সর্ষে বাটা একদমই ভালো লাগছে না খেতে, তাই ভাবলাম আজকে আলু বেগুন দিয়ে পাতলা করে পাবদা মাছের ঝোল করব। তো এই গরমে কিন্তু পাতলা ঝোলই বেশ ভালো লাগবে খেতে। তো আলুগুলোকে আমি হালকা লালচে করে ভেজে নিয়ে এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। তারপর টমেটোটাকেও আমি একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। এখন আমি মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাও কিছুক্ষণ আমি সবজিগুলোর সাথে ভেজে নেব। আলু আর বেগুন তো আগে থেকেই ভাজা ছিল, শুধু মশলাটা একটু যাতে কাঁচা গন্ধটা চলে যায় তাই একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর মশলার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। এখন কিন্তু আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকাটা তুলে নিলাম। তো জলটা কিন্তু বেশ শুকিয়ে এসছে। আর দেখো আলুটাও কিন্তু এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো সেদ্ধ হয়েই গেছে, বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো জলের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছিলাম, পাতলা করে ঝোল করব। তো ঝোলের জলটা ফুটে গেলে তারপর এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এখন ঝোলের জলটা ফুটে গেলে আমি নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।